আসসালামু আলাইকুম বন্ধুরা আমাদের নতুন ভিডিও আসবে পাড়োরিয়া দল্লুড়িয়া ঘাটের বিস্তারিত ভিডিও দেখতে আমার সাথেই থাকুন ও তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পা নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পা সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে করতাম কতগুন গান তো ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পা ভাবলি আমার ঘর তুই করলি আমায় পা তোর কেনারের মাটি দিয়ে বাধা ছিল ভাবিনি কখন তুই হয়ে যাবি পা তোর কেনারের মাটি দিয়ে বাধা ছিল ঘ ভাবিনি কখন তুই হয়ে যাবি পা ভাবলি না তুই আমার কথা হ